জোয়ান আমাদের জন্যে কিন্তু প্রকৃতির একটা অলৌকিক আশীর্বাদ। জোয়ান কথাটার মধ্যেই তো একটা জোয়ান ব্যাপার আছে। জোয়ান কি করতে পারে জানেন? আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করতে পারে, গ্যাস, অম্বল, বদহজম এগুলোকে ঠিক করতে পারে। আর একটা মজার জিনিস করতে পারে, সেটা হচ্ছে কৃমির সমস্যা যাদের, বিশেষত বর্ষাকালে প্রচুর কৃমি হয় পেটে, সেই কৃমির সমস্যা থেকে আপনাকে জোয়ান মুক্তি দিতে পারে। কিভাবে? সকালবেলা ঘুম থেকে উঠেই আগে পঞ্চাশ গ্রাম, আমি অ্যাডাল্ট ডোজ বলছি বয়স্কদের জন্যে, আঠেরো বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা পঞ্চাশ গ্রাম ভালো গুড় ঘুম থেকে উঠেই বাসি মুখে খালি পেটে আগে গুড় খেয়ে নিন। পনেরো মিনিট ওয়েট করুন। পনেরো মিনিট পরে জোয়ান আগে থেকে হালকা ভেজে গুঁড়ো করে রেখে দিন। এক চামচ জোয়ান গুঁড়ো মুখে নিয়ে আপনি জল দিয়ে গিলে খেয়ে নিন, ম্যাজিক রেজাল্ট পাবেন। কৃমি তো নাশ হবেই, সঙ্গে আপনার ডাইজেশন ইমপ্রুভ করবে। কদিন খাবেন? পাঁচ থেকে সাত দিন লাগাতার সকালে একবার করে খান। কৃমি না থাকলেও কোনো ক্ষতি করবে না, উল্টে ডাইজেশনকে ইমপ্রুভ করবে। প্রয়োগ করে দেখুন, রসুই চিকিৎসার অলৌকিক এক পদ্ধতি, ক্ষতি হওয়ার তো কোনো চান্স নেই।